রাতারাতি যদি আপনি কোটিপতি হতে চান, তুমি যে মন্ত্র উল্লেখ করছি এটি একশো আট বার জপ করতে হয়। কুবের কে? রাবণের ভাই। যন্ত্রটা প্রতিষ্ঠিত হয়ে গেল, রিচার্জ হয়ে গেল। আপনি যদি লটারী কাটতে উদ্যত হন তার আগেই ক্রিয়া করুন, সেই ব্যক্তিকে পুনরায় আত্মারূপে ফিরে আসতে হয়। নিশ্চিত রূপে আপনার লটারী লাগবে, কিছু হলেও অর্থ রাশি আপনি পাবেন। লটারী কাটার জন্য আলাদা কবচ, লাল আসনে বসে এই ক্রিয়াটি করবেন, আপনিও নিশ্চিত রূপে লটারী জয়লাভ করতে পারবেন। ওই রঙের ব্যবহার করে ওই দিন ওই তারিখ এখানে তিনটি দেবতার পূজা করতে হবে। সেই ব্যক্তি কি মুক্তি লাভ করলো? এরপর তাকে ফুল ধূপ দীপ জেলে নিজের লাকি ডেট, নিজের লাকি নাম্বার গঙ্গা জল দিয়ে সেটিকে ধুয়ে ফেলতে হবে। বালক বালিকা তাদের খাইয়ে দেবেন। ভাইরাল হওয়া থেকে শুরু করে আকস্মিক অর্থ লাভ, ধন দৌলত। যদি আপনি লটারী কাটতে যাবেন বলে মনস্থির করে থাকেন, পরের দিন করবেন কি? জয় মা। আজকে লটারী জেতার কি উপায় রয়েছে, লটারিতে অর্থাৎ ফাটকা লাভের জন্য কি উপায় রয়েছে, লটারী বা জুয়া খেলার ক্ষেত্রে টাকা লাগানো, সে টাকা কিভাবে করে আরো দ্বিগুণ দশগুণ করে তুলে নেওয়া যাবে, লটারী কাটলে লটারী লাগে না, কিভাবে করে বা কি উপায় অবলম্বন করলে নিশ্চিত রূপে আপনারও লটারী লাগবে, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার পূর্বে একটি অনুরোধ, যারা যারা ভিডিওটি দেখছেন এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন যদি এই চ্যানেল এবং ভিডিওটি আপনাদের গ্রহণযোগ্য বলে মনে হয়ে থাকে, এবং অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন যাতে ভিডিও সংক্রান্ত নানাবিধ নোটিফিকেশন আপনাদের কাছে আসতে থাকে এবং আপনারা চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে থাকেন। লটারী আমাদের ক্ষেত্রে দেখা যায় যে বহু সংখ্যক মানুষ, বিশেষ করে গ্রাম গ্রামাঞ্চলে, বর্তমানে শহরেও বিভিন্ন মানুষ লটারির দিকে প্রচুর আগ্রহী এবং উৎসাহী হচ্ছেন। লটারির ক্ষেত্রে কিভাবে করে লটারী কাটলে বা প্রকৃত কি টিপস বা টোটকা রয়েছে যাতে লটারিতে নিশ্চিত রূপে জয় লাভ নিশ্চিত করা যায়, সে বিষয়ে অনেকে প্রশ্ন করেছেন। লটারিতে ফাটকা উপার্জন বা জুয়া বা লটারিতে টাকা লাগিয়ে টাকা তুলে নেওয়া, এর বহুবিধ প্রয়োগ, বহুবিধ উপায় কিন্তু তন্ত্রে রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে এমনও বলা হয়েছে যে লটারী কাটার জন্য আলাদা কবচ, তাবিজ, মাদুলি ইত্যাদির কথাও কিন্তু শাস্ত্রে উল্লেখ করা হয়েছে।
তাই লটারী কাটার পূর্বে যদি আপনি লটারী কাটতে যাবেন বলে মনস্থির করে থাকেন, এই ভিডিও আপনার জন্য। বারবার যদি লটারী কেটেও কোনোভাবে শূন্য হাতে ফিরে আসতে হচ্ছে, লটারিতে একটা টাকাও আপনি লাভ করতে পারছেন না, এই ভিডিও আপনার জন্য। আর রাতারাতি যদি আপনি কোটিপতি হতে চান তাহলেও এই ভিডিও আপনার জন্য। তাই এই ভিডিওটি অবশ্যই পুরোটা দেখতে হবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার লটারী জেতার কি উপায় রয়েছে তার মধ্যে চলে আসে। আমি প্রথমেই বলেছি লটারী জেতার বা কাটার ক্ষেত্রে কিন্তু বহুবিধ উপায় আর প্রয়োগ রয়েছে, বহুবিধ উপায় আর প্রয়োগ। আজকে তন্ত্রোক্ত একটি বিশেষ ক্রিয়া বা প্রয়োগ উল্লেখ করব। লটারির ক্ষেত্রে অর্থ লাভের জন্য কিন্তু ষটকর্মই মূলত প্রয়োগ করা হয়, এটা আমাদের জানতে হবে। তন্ত্রের খুব ভয়াবহ এবং নেগেটিভ ঋণাত্মক বিষয় হচ্ছে এই ষটকর্ম, যেখানে মারণ, মোহন, উচাটন, বশীকরণ, স্তম্ভন ইত্যাদির মতন বিষয়গুলোকে প্রয়োগ করা হয়ে থাকে। এই লটারির জয় লাভের জন্য তাই ষটকর্মেরই কিছু বিশেষ বিষয় প্রয়োগ করা হয়। তবে লক্ষ্মী লাভ আর লটারিতে অর্থ লাভ দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। তবে হ্যাঁ, কিছু কিছু মানুষের গ্রহ সংযোগ এমন থাকে যে তারা কোনো কিছু না করেই লটারি বা ফাটকায় টাকা উপার্জন করে নিতে পারে। এক্ষেত্রে কোনো প্রয়োগাদি ছাড়াও হতে পারে, তবে সেটা সবসময় নয়। লটারিকে নিয়ন্ত্রণকারী মূল গ্রহই হচ্ছে প্রভাব বিস্তারকারী রাহু। কলিযুগে হঠাৎ আকস্মিক ভাইরাল হওয়া থেকে শুরু করে আকস্মিক অর্থ লাভ, ধন দৌলত, প্রতিপত্তি লাভ, সবকিছুর ক্ষেত্রে রাহুর এক বিরাট ও বিশেষ ভূমিকা রয়েছে। তাই রাহুর এই লটারি লাভ বা লটারি জেতার ক্ষেত্রে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ গ্রহ রূপে আমরা ধরে নিতে পারি। এবার লটারি জয়ের ক্ষেত্রে একটি উপায় আজকে উল্লেখ করছি, এটি নোট করবেন। এছাড়া পরবর্তীতে আরো বহু বহু বিষয় আমি উল্লেখ করতে থাকবো, কারণ তন্ত্রে বা শাস্ত্রে লটারি জয় লাভের জন্য ষটকর্ম যেসব রয়েছে তা কখনো একবারে বলে সম্পন্ন করা কিন্তু সম্ভব নয়। যে কোনো শুভ তিথিতে আপনি যদি লটারি কাটতে উদ্যত হন তার আগেই ক্রিয়া করুন। যে কোনো শুভ একটি বিশেষ তিথিতে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ভগবানের সামনে চলে যাবেন। একটি সাদা বস্ত্র বা সাদা আসন বিছিয়ে নেবেন, পূর্ণ সাদা, অন্য রং সেটায় থাকবে না। সেই সাদা বস্ত্র বা সাদা আসন বিছিয়ে তার ওপরে একটি তামার বা রূপোর কুবের যন্ত্র স্থাপন করতে হবে। একটি পাত্র রাখুন, আপনারা সাদা রঙের একটি বস্ত্র বিছিয়ে দিন, কাপড় বিছিয়ে দিন, আসন বিছিয়ে দিন, এরপর সাদা ফুল বিছিয়ে দিন। সাদা ফুল বেছাবার পর একটি পাত্র, তাম্র পাত্র হোক বা একটি কাঁসার পাত্র হোক, থালা হোক রাখুন। এর ওপর তামা বা রূপো দিয়ে কুবের যন্ত্র, এইখানেই হচ্ছে মূল বিষয়। এই যে কুবের যন্ত্র আপনারা রাখবেন, এই যন্ত্র কিন্তু সঠিক হতে হবে। বর্তমানে বাজার চলতি বিভিন্ন বই গ্রন্থ যেসবে মন্ত্র তন্ত্র বাংলায় অনুবাদ করে লেখা, যন্ত্র অঙ্কন করে বাজার চলতি বিক্রি হয়, এগুলো কিন্তু বহুবিধ ভুল ত্রুটি থাকে। সেই ভুলগুলোই আমরা অনুসরণ করি, যার জন্য আমরা ফল পাই না। তাই প্রকৃত সঠিক ফললাভ করতে গেলে প্রকৃত সঠিক পদ্ধতি অঙ্কতে অনুসরণ করতে হবে। এই কুবের যন্ত্র সঠিক এবং শুদ্ধ কুবের যন্ত্র তামা বা রূপোর পাতের ওপর খনন করে বা খোদাই করিয়ে আনতে হবে।
এবং সেইটিকে তার উপর রাখতে হবে। এরপর ওই কুবের যন্ত্রটিকে আপনারা আলাদা একটি পাত্রে তুলে সেটিকে আগে স্নান করিয়ে শুদ্ধ করিয়ে নিতে হবে। এর জন্য কি করতে হবে, প্রথমে গঙ্গা জল দিয়ে সেটিকে ধুয়ে ফেলতে হবে, স্নান করাতে হবে। এরপর কেশর, কেশর সেই কেশর বা স্যাফরন এবং ফুল, এই দুটিকে একসঙ্গে মিশ্রিত করতে হবে গঙ্গা জলের মধ্যে দিয়ে, সেইটি দ্বারা আবার অভিষেক করতে হবে। এরপর পঞ্চামৃত, দুধ, দই, ঘি, মধু, চিনি, এই দ্রব্যগুলো একসাথে মিশ্রিত করে সেই পঞ্চামৃতের মাধ্যমে অভিষেক করতে হবে, মানে ওটাকে ধুতে হবে, স্নান করাতে হবে বা শোধন করাতে হবে। এরপর তাকে ফুল, ধূপ, দীপ জেলে পূজা করতে হবে। এই পূজার বিধির মধ্যে একটি বিশেষ ক্রিয়া আছে, একে যে ভোগ দিতে হবে বা যে প্রসাদ, যে নৈবেদ্য নিবেদন করতে হবে, এটি হবে কিশমিশের নৈবেদ্য। কিশমিশ সেটিকে নৈবেদ্য রূপে অর্পণ করতে হবে এবং লক্ষ্য রাখতে হবে পাঁচ বা তার বেশি পরিমাণ যেন কিশমিশ এখানে দেওয়া হয়, পাঁচটির অধিক, পাঁচের কম কিশমিশ দেওয়া যাবে না। এই কিশমিশ একে প্রসাদ হিসেবে নিবেদন করতে হবে। এই যে পূজা হবে, আমি বারবার বলছি কিসের পূজা হবে, এখানে তিনটি দেবতার পূজা করতে হবে, গণেশের পূজা করতে হবে, কুবেরের পূজা করতে হবে এবং মা লক্ষ্মীর পূজা করতে হবে। ওং কুং কুবেরায় নমঃ, এই মন্ত্র প্রচলিত সব ক্ষেত্রে রয়েছে, নেটে, ইউটিউবে, গুগলে, বইতে, পুস্তকে সর্বত্র রয়েছে এবং প্রত্যেকে বর্তমান সময়তে বা বর্তমান যুগে এই ধনতেরাসের ওপর বিভিন্ন ভিডিও, বিভিন্ন তথ্য দেখে দেখে কুবেরের মন্ত্র এবং পূজা সম্পর্কে জ্ঞাত হয়ে গিয়েছে। একটি ছোট্ট একটি বিষয় উল্লেখ করতে হবে, এই যে আমরা কুবেরের পূজা করি, কুবের কোনো দেবতা নন, কুবের হলেন যক্ষ, যক্ষাধিপতি কুবের বলা হয়। এই যক্ষ কি? এই যে আমি ষটকর্ম বলছিলাম, আপনার ধরুন প্রচুর অগাধ সম্পত্তি, কোনো কোনো মানুষের ক্ষেত্রে দেখা যায় এত টাকা পয়সা সম্পত্তি জমানোর এত তাদের মধ্যে প্রবল ইচ্ছা, তারা চিরজীবন শুধু কার্পণ্যতা বা কৃপণতা করে যায়, একটা টাকা একটা অর্থ খরচ করে না, যা তারা উপার্জন করে সবটাই তারা সঞ্চয় করে। এই যে সঞ্চয়, এটা একটা মায়া, এটা একটা তার এই অর্থের ওপর, তার সম্পত্তির ওপর ওই ব্যক্তির আস্তে আস্তে মায়া তৈরি হতে থাকে। এই মায়া ধীরে ধীরে বাড়তে থাকে, দেখা যায় শেষে গিয়ে ব্যক্তির অগাধ সম্পত্তি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স রেখে সে মারা যায়। এই যে সেই ব্যক্তি মারা গেলেন, এই মারা যাওয়ার পর সেই ব্যক্তি কি মুক্তি লাভ ঘটলো? ঘটলো না। সেই ব্যক্তি তখন নিজের ওই ধন সম্পদ অর্থ প্রাচুর্যতা মায়ায় গ্রাস করে সেই ব্যক্তিকে পুনরায় আত্মারূপে ফিরে আসতে হয় এবং তার ওপরেই তাকে স্থিত হতে হয়। একে বলা হয় যক্ষ। কুবের হলেন সেই যক্ষাধিপতি, যক্ষরাজ। এই কুবেরের পূজা গৃহীদের জন্য কিন্তু উপযুক্ত নয়। তবুও ধনতেরাসে আমরা কুবেরের পূজা করি ধন লাভের জন্য, অর্থ লাভের জন্য। এই কুবের দেবতার মূল ভোগ্য বস্তু কি? সেটা হলো সোনা। কুবের সোনাকে খাদ্যরূপে গ্রহণ করে। কুবের কে? রাবণের ভাই। সেক্ষেত্রে রাবণের সঙ্গে সম্পর্কযুক্ত, তিনি কুবের দেব। রাবণের স্বর্ণ লঙ্কা, সোনা দানা মণিমুক্ত কোনো কিছুর অভাব ছিল না। এই কুবেরের উপস্থিতি যেখানে থাকবে সেখানে ধন দৌলত ঐশ্বর্য টাকা পয়সা সোনা দানা মণিমুক্ত প্রাচুর্যতায় ভরে উঠবে সমস্ত দিক। সেই কুবেরের পূজা করতে হবে। এরপর মা লক্ষ্মীর পূজা করতে হবে, কারণ লক্ষ্মী ছাড়া, স্ত্রী ছাড়া ধন ঐশ্বর্য লাভের আশীর্বাদ অসম্পূর্ণ। তাই গণেশের পূজা, কুবেরের পূজা, এরপর মা লক্ষ্মীর পূজা। এর ওপর পঞ্চবাজারে ধূপ দীপ ফুল গন্ধ নৈবেদ্য, এই সমস্ত দ্রব্য দ্বারা পূজা করতে হবে। এই পঞ্চোপচারের যথাশক্তি, আপনি যতটুকু জানেন, যা মন্ত্র জানেন তার দ্বারা করবেন। কোনো বিশেষ মন্ত্র তন্ত্র ক্রিয়া কর্মের কোনো আবশ্যকতা নেই। এর দ্বারা এই পূজা করে এরপর এই যে যন্ত্রমের ওপর আপনি পূজা করে যন্ত্রমটা প্রতিষ্ঠিত হয়ে গেল, রিচার্জ হয়ে গেল। এই যন্ত্রমটি ওখানেই রেখে দিতে হবে। এবং আমি একটি বিশেষ মন্ত্র বলছি, এই মন্ত্র এই যন্ত্রমের সামনে বসে আপনি জপ করবেন একশো আট বার। তবে জপের পূর্বে একটি লাল রঙের মোমবাতি জ্বালিয়ে নেবেন নিজের সামনে এবং একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। মাথায় রাখতে হবে, ষটকর্ম তন্ত্রক্রিয়ায় তন্ত্রোক্ত পূজায় কিন্তু লাল রঙের দীপ বা মোমবাতির প্রজ্বলন বিশেষ গুরুত্বপূর্ণ। এর ওপর আমি যে মন্ত্র উল্লেখ করছি এটি একশো আট বার জপ করতে হয়। মন্ত্র হলো ওং রিং শ্রীং ক্রিং শ্রীং কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনং পুরয় পুরয় নম। এই যে মন্ত্রটি, এই মন্ত্রটি সম্ভব হলে স্ক্রিনে দিয়ে দেওয়া হবে, স্ক্রিন থেকে আপনারা নোট করে নেবেন। এই মন্ত্রটি একশো আট বার জপ করতে হবে, পূর্ব দিকে মুখ করে বা উত্তর দিকে মুখ করে বসে করলে আরো সেটি ফলদায়ী হবে, আরো আরো অধিক ফলদায়ী। বসে, এবং কিসে বসবেন? লাল আসনে বসে এই ক্রিয়াটি করবেন। এবং এই মন্ত্র একশো আট বার জপ করে প্রণাম করে আপনি সমস্ত মনস্কামনা জানিয়ে ওগুলো ওভাবেই ওই দিন ছেড়ে দিন। পরের দিন করবেন কি, ওই যে কিশমিশের প্রসাদ নিবেদন করেছিলেন সেটা বারো বছরের কম বয়সী, বারো থেকে কম বয়সী কোনো বাচ্চা ছেলে মেয়ে, বালক বালিকা, তাদের খাইয়ে দেবেন ওই কিশমিশ নৈবেদ্যগুলো। এরপর ওই যে যন্ত্রটি রাখলেন ওটি ঠাকুরের স্থানে রাখবেন, প্রত্যহ ফুল দেবেন, ধূপদীপ দেখাবেন, আর যেদিন লটারি কাটতে যাবেন ওই যন্ত্রটি আপনার সাথে করে নিয়ে যাবেন। এতে করে নিশ্চিত রূপে আপনার লটারি লাগবে, কিছু হলেও অর্থ রাশি আপনি পাবেন। এবং লটারি কাটতে যাওয়ার আগে আপনার যদি জন্মছক থাকে, না হলে হাত হস্ত রেখা থাকে, কাউকে দেখিয়ে নেবেন, নিয়ে নিজের লাকি ডেট, নিজের লাকি নাম্বার, নিজের লাকি কালারটা জেনে নেবেন। ওই রঙের ব্যবহার করে ওই দিন, ওই তারিখ বা ওই সময়তে যদি আপনি এই যন্ত্রম সাথে নিয়ে লটারি কাটতে যান, আমি ভীষণভাবে আশাবাদী অনেকেই ফল পেয়েছেন, আপনিও নিশ্চিত রূপে লটারি জয়লাভ করতে পারবেন। তাহলে আজকে লটারি জেতার জন্য আপনাদের এই উপায় বললাম। আমি আবার বলছি, লটারি জেতার বহুবিধ উপায় রয়েছে, বহু প্রয়োগ আছে, বহু ক্রিয়া আছে, বহু জপ তপ মন্ত্র কবচ তাবিজ সবকিছু রয়েছে, কিন্তু শুধু আপনার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য, আপনার ক্ষেত্রে কোনটা ক্রিয়া করবে, এইটি শুধু দেখতে হবে। তাহলে নিশ্চিত এর থেকে সফলতা লাভ করতে আপনি পারবেন। পরবর্তীতে লটারিতে জেতার আরো ভিডিও আপনাদের সামনে আনবো। ততক্ষণ পর্যন্ত এই ভিডিও এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা।